6 ফিটের খুঁটির পাশাপাশি আমাদের টানার জন্য আরেকটা খুঁটির প্রয়োজন পড়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম করছি আমাদের নতুন ভিডিওতে। যারা নতুন করে ড্রাগন চাষ করতে চাচ্ছেন তাদের কি কি বিষয়গুলো মাথায় রেখে ড্রাগন চাষ করতে হবে এবং এই চাষে আপনার কোন কোন জিনিসগুলো নতুন করে আবার চাষ করতে চান এবং একেবারে নতুন উদ্যোক্তা হয়ে ড্রাগন চাষ করতে চান তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের এই ভিডিওতে ড্রাগনের খুঁটি, বাঁশের চটা, তার, চারা, সুতা, লেবার খরচ সহ এভরিথিং আপনাদের সামনে তুলে ধরবো এবং রাসায়নিক সারের যে প্রক্রিয়া রয়েছে, জৈব সারের যে আপনার সংগ্রহ করার প্রয়োজন পড়ে যতটুকু, সেই বিষয় তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন ভিডিওটা শুরু। এই যে খুঁটিটি দেখতেছেন, ড্রাগন চাষিদের সর্বপ্রথম জমি প্রস্তুতের পরে এই খুঁটিগুলো প্রয়োজন পড়ে। এখানে অনেকে পাথরের খুঁটি ব্যবহার করে, তবে আমরা সবসময় সাজেস্ট করি ড্রাগন চাষটাকে যত কম, এটা হচ্ছে ইটের খুঁটি, এটার উচ্চতা রয়েছে 6 ফিট, 3.5 বাই 4, 3.5 বাই 4 অথবা 3.75, সামান্য একটু 100 কম থাকতে পারে, যখন লেভেল করা হয় তখন সামান্য একটু কম হতে পারে। তবে এর মাঝে আমরা তার ব্যবহার করেছি, শিক ব্যবহার করেছি। এই খুঁটিগুলা সারা বাংলাদেশে আমরা আপনাদেরকে দিতে পারবো। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে আমরা আজকে গাড়ি লোড দিচ্ছি, এই যে আমাদের গাড়ি লোড হয়ে গিয়েছে। এখন আমাদের অল্প কিছু যেমন বাঁশের চটা যাবে, ইলেকট্রিক্যাল তার যাবে, এইগুলো হলেই আমরা ইনশাল্লাহ আজকে মাদারীপুর রওনা দিব ইনশাল্লাহ। যারা ড্রাগন বাগানের কাজ করছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন, আমরা যে বালিটা ব্যবহার করতেছি এই বালিটাকে সুরক্ষিত রাখার আমাদের দায়িত্ব, কারণ একটা খুঁটিতে যদি ময়লা আবর্জনা পড়ে সেক্ষেত্রে খুঁটিটা মজবুত কম হয়, কারণ এটা ফাঁকা থাকে। এবং যে আমরা যে ইটটা ব্যবহার করি, যে এক নম্বর যে পিকেটগুলো ব্যবহার করি সেটা কিন্তু খুবই মজবুত। একটু দেখা আমি পিকেট যে ব্যবহার করি, এই যে পিকেট রয়েছে আর এই যে খোয়াগুলো রয়েছে, এবং এইগুলো কিন্তু ব্যবহার হয়, এই রাবিশগুলো কিন্তু এই খুঁটিতে ব্যবহার হয়ে থাকে। 6 ফিটের খুঁটির পাশাপাশি আমাদের টানার জন্য আরেকটা খুঁটির প্রয়োজন পড়ে, সেটা হচ্ছে এই শর্ট খুঁটি। এই শর্ট খুঁটিগুলো আমাদের প্রয়োজন পড়ে, এগুলো হচ্ছে 1 ফিট উপরে থাকে, 18 ইঞ্চি বা এক হাত, এক হাত থাকে। তো এই খুঁটিগুলা পার বিঘাতে লাইনের উপর ভিত্তি করে প্রতি লাইনে 2টি করে প্রয়োজন পড়ে। লাইন আপনি কিভাবে বের করবেন? 1 বিঘা জমিটাকে সুন্দর করে মেপে নেবেন, 8 ফিট বাই 8 ফিট। লাইনের দূরত্ব হবে 8 ফিট, খুঁটির দূরত্ব হবে 8 ফিট। 8 বাই 8-এ আপনার 1 বিঘা জমিতে যদি 10টা লাইন হয় সেক্ষেত্রে 20 পিস শর্ট খুঁটি লাগবে। এবং এই যে 6 ফিটের যে খুঁটিগুলো রয়েছে এই খুঁটিগুলো লাগবে আপনার 200 পিস, 8 বাই 8-এ দিলে 200 পিস লাগবে। এবং আপনি যদি 8 বাই 9 ফিট দেন, মানে খুঁটির দূরত্ব 9 ফিট দেন, সেক্ষেত্রে আপনার 190 পিস খুঁটি লাগবে প্রতি 33% জমিতে। আসুন এবার আমরা বাঁশের চটার গণনা করি। খুঁটির পাশাপাশি ইলেকট্রিকের পাশাপাশি বাঁশের চটার একটা নির্দিষ্ট মাপ রয়েছে।
ড্রাগনের খুঁটি হবে 6 ফিট, বাঁশের চটার উচ্চতা হবে 5 ফিট। তবে এই যে বাঁশগুলো, এই বাঁশ থেকে কিন্তু আমরা বাঁশের চটা তৈরি করে থাকি। আসুন সেটা আপনাদেরকে দেখাই আমাদের বাঁশের চটার সাইজগুলো কেমন। এই হচ্ছে বাঁশের চটা, এগুলো হচ্ছে আজকে ডেলিভারি হবে মাদারীপুরে। এখানে 2100 বাঁশের চটা রয়েছে। 1 বিঘা প্রজেক্ট ড্রাগন চারা রোপণ করতে হলে 33% যদি আমরা ড্রাগনের চারা রোপণ করি, সেই হিসাব করে আমাদের 1100 বাঁশের চটার প্রয়োজন পড়ে। 1100 বাঁশের চটা হলে আমরা 1 বিঘা প্রজেক্টে চারা রোপণ করতে পারি। 1100 বাঁশের চটায় 2200 চারা রোপণ করতে পারবো আমরা। এবং 1 বিঘা প্রজেক্টে 200 খুঁটি থাকে, 200 খুঁটিতে 4টি করে চারা রোপণ করলে আমরা চারা রোপণ করতে পারবো 800, এবং 800 এবং 2200 চারা মিলে আমাদের 1 বিঘা জমিতে 3000 পিস চারা রোপণ হচ্ছে। অনেকের প্রশ্ন থাকতে পারে যে 8 ফিটের মধ্যে, যেহেতু আমরা খুঁটির দূরত্ব 8 ফিট দিচ্ছি, 8 ফিটের ভিতরে আমরা কয়টা বাঁশের চটা দিতে পারি? 8 ফিটের ভিতরে আমরা 6টি বাঁশের চটা দিব এবং এই 6টি বাঁশের চটা নির্দিষ্ট মাপে দিব। ধরুন আমাদের প্রথম খুঁটি এখানে এবং দ্বিতীয় খুঁটিটি 8 ফিট দূরে, এই 8 ফিটের ভিতরে আমরা আরো 6টি বাঁশের চটা বসাবো তারের মাঝে, এবং প্রথম খুঁটিতে 4টি চারা, শেষের খুঁটিতে 4টি চারা, এবং মাঝে যে বাঁশের চটা রয়েছে প্রত্যেকটাতে 2টা করে চারা রোপণ করতে হবে। আপনারা যদি এই বাঁশের চটাগুলো নিতে চান, আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। আজকের এই গাড়িটি যাবে মাদারীপুরে। মাদারীপুরে আমাদের একজন শুভাকাঙ্ক্ষী কাস্টমারের 370 পিস খুঁটি, 2100 বাঁশের চটা, ইলেকট্রিক্যাল তার সহ ড্রাগন বাগানের যাবতীয় যে জিনিসগুলো প্রয়োজন পড়ে সবগুলো আমরা তাদেরকে প্রোভাইড করতেছি আমাদের এখান থেকে। আমরা যে নিজেরা সরাসরি বাগান সেট করে দিয়ে আসবো ইনশাআল্লাহ।